আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আরও একটা এলোমেলো ভিডিও নিয়ে। অনেকদিন পর একটা রান্নার ভিডিও নিয়ে আসছি, তাই না? অনেক দিন থেকে অনেকে বলতেছিল কমেন্টে যে আমার রান্নার ভিডিও মিস করে। গতদিন কি আজকে যেন নিশাত আমাকে বলছে যে ও আমার রান্নার ভিডিও মিস করতেছে। তাই মনে হলো এবার চটপট আসলে আমার এডিটটা করে ফেলা উচিত। প্রায় 1 ইয়ার আগে আমি একটা ভর্তা সিরিজ আপলোড করছিলাম। টু বি অনেস্ট, ওটাতে আমি সবচেয়ে বেশি সাড়া পাইছি, ইভেন আমার কাপল ব্লগের চেয়েও। তাই আমার মনে হলো যদি রান্নার ব্লগই করি তাহলে কেন সেটা ভর্তা সিরিজ না। যদিও এটা সিরিজ না, আমি জাস্ট র্যান্ডমলি আজকে ডাল ভর্তা আর আলু ভর্তা বানাইছি। তো ভর্তা বানাইতে যেয়ে দেখি যে কোনো প্রকার চিলি ফ্লেক্স নাই। তখন মনে হলো একটু বেশি করে চিলি ফ্লেক্স বানায় রাখি, কারণ নাস্তা বানাইতে গেলে আসলে চিলি ফ্লেক্সটা খুবই দরকার পড়ে। প্রথমে আমি আলু সিদ্ধ করে দিয়ে ডাল ধুইতে লেগে গেলাম। জানি না কেন ইদানিং ডালে অনেক বেশি ময়লা থাকে, বারবার বারবার করে ধুতে হয়, না হলে কেমন ডাল ভর্তা একটা কিচকিচ ভাব থাকে। তাই আমি 4-5 বার করে এভাবে ডালটাকে ধুয়ে নিচ্ছিলাম। ও, আমি আমার শ্বশুরবাড়িতে এসে অন্যরকম একটা ডাল ভর্তা খাওয়া শিখছি। এটা আমার শাশুড়ির রেসিপি। আগের দিনের বেঁচে যাওয়া ডালকে একদম জ্বালায় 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 শুকনা করে ফেলে যখন শুধু ডালের পরতটা থাকে, ওইটাকে ঝাল লবণ পেঁয়াজ দিয়ে মাখায় তখন ওই ডালটা খায়, মানে ওই ডাল ভর্তাটা খায়। ট্রাস্ট মি, তোমরা এই ডাল ভর্তাটা খেয়ে দেখতে পারো। আর তোমরা যদি সেটারও রেসিপি চাও আমি দিতে পারবো। And for me it's highly recommended food for you guys. যাই হোক, এবার আমি ডালটা হলুদ আর হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। আমি একবারে মোটেই বেশি পানি দেইনি, কারণ আমার কাছে লাগে যেহেতু পানিটা ফালাই দেবো না, ডালটা ওভার কুকড হয়ে গেলে সেটা একটু কেমন জানি হয় ভর্তাটা। তাই আমি ট্রাই করতেছিলাম যে অল্প পানি দিয়ে ওইখানেই শুকাই নেওয়ার, I mean প্যানেই শুকাই নেওয়ার। এরপর আমি ফাইমাকে বললাম তুমি একটু পেঁয়াজ কাটো, আমি তোমার একটু ক্লিপস নেই। ও লজ্জায় লাল হয়ে গেছে। এরপরে বলছে না মামনি আমার মুখ নিও না। এরপর যাই হোক ও পেঁয়াজ ছুলাইয়ে দিল, আমি আবার ভালো মতো পানিটা শুকাই নিচ্ছিলাম। এরপর ফাইমা গেল আলু ছিলতে আর আমি পেঁয়াজটাকে কুচাই নিচ্ছিলাম। এমনি সময় আমার পেঁয়াজ কোচানো অনেক ঝুরি ঝুরি হয়, কিন্তু জানি না আজকে কেন জানি একটু মোটা মোটা হয়েছে। যাই হোক, লবণ, চিলি ফ্লেক্স আর সরিষার তেল নিয়ে ভালোভাবে মাখায় নিলাম। আর আমার কাছে লাগে যে যত সুন্দর করে মাখাইতে পারে তার ভর্তা অ্যাকচুয়ালি তত বেশি সুন্দর হয়। আমার ছোট বাবার হাতের ভর্তা আমার সবচেয়ে বেশি পছন্দ। আমি দেখতাম উনি কচলাইতে কচলাইতে কচলাইতে, মানে তার এত সুন্দর করে সে মাখাইতো, দেখে মন চাইতো ইস এক প্লেট ভাত খেয়ে ফেলি। আমি বেসিক্যালি এভাবে ভর্তা করা আমি আমার ছোট বাবার থেকে শিখছি। প্রথমে আমি লবণ আর চিলি ফ্লেক্সটাকে একসাথে মাখায় নিচ্ছিলাম, কারণ আমার মনে হয় পেঁয়াজ সহকারে মাখাইলে কেমন একটা পানি ছাড়ে আর একটু পানি পানি হয়, তখন আর ভর্তাটা ওভাবে টেস্টি হয় না। চিলি ফ্লেক্স, লবণ আর তেল ভালোভাবে মাখার পরে আমি পেঁয়াজ অ্যাড করছিলাম।
এবার আলুটাকে ভালোভাবে ভর্তা করার পালা। আমার কেন জানি লাগে বাটনাতে আলু ভর্তা করলে সেই আলু ভর্তাটা সবচেয়ে বেশি মজা হয়। আজকে বাটনাটা কেন জানি খুঁজে পাইতেছিলাম না, পরে মনে হলো ঠিক আছে প্লেটে আলু ভর্তাটা বানাই ফেলি। তাই ভালোভাবে কচলায় কচলায় আলুটাকে একদম মিহি করে নিচ্ছিলাম, যাতে মুখে দানা দানা না থাকে। আলু কেন জানি মুখে দানা থাকলে আমার সে ভর্তাটা মোটেও মজা লাগে না। আর ভর্তা একটু ঝাল ঝাল না হলে কি ভাল লাগে, তাই আমি আবার চাটনি দিয়ে দিছি যাতে একটু বেশি বেশি ঝাল ঝাল হয়। এরপর ভর্তাটা আলাদা প্লেটে উঠায় রাখলাম, কারণ ওই আলু ভর্তা বানাইছিলাম যেটাতে সেটাতে আমি ডাল ভর্তা বানাবো, আলাদা এক্সট্রা করে কিছু মাখাবো না। আবার ডাল ভর্তার জন্য নতুন করে চিলি ফ্লেক্স, লবণ আর তেল দিয়ে নতুনভাবে চাটনি বানাইতেছিলাম, কারণ ডাল ভর্তার চাটনিও আমি আলু ভর্তার মধ্যে দিয়ে দিছি। আমার বড় ভাগনা যে প্রবাল, ও সবসময় বলে আরে ভর্তা খেলে চোখ দিয়ে পানি পড়লো না, নাক দিয়ে পানি পড়লো না, সেটা আবার কেমন ভর্তা। তো আমার বেসিক্যালি ওরকম একটু ঝাল ঝাল ভর্তা খাইতে মন চাইছিল, যদিও আমি ঠিক অতটা ঝাল বানাইতে পারি নাই, তারপরে মোটামুটি ভালোই ঝাল হয়েছিল। এরপর ডালকে একদম চটকায় চটকায় মেখে নিচ্ছিলাম। বাই the way, অনেকদিন ভয়েস না দেওয়ার জন্য না আমি বুঝতে পারতেছি না আমার আসলে কিভাবে ভয়েস দেওয়া উচিত বা কিভাবে কি কি বলা উচিত। যাই হোক, ডাল ভর্তা বানানো শেষ। ডাল ভর্তাটাকে এবার সুন্দর করে বাটিতে উঠায় নিলাম। আর এই যে হয়ে গেল আমার ভর্তা। দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, একদম লাল লাল, মনে হচ্ছে কতই না ঝাল। আমার আরও একটা এলোমেলো ভিডিও পুরোটা দেখার জন্য thank you.